প্রথমত এই সম্মেলন যারা আয়োজন করেছে এই জেলার ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ এর অর্থ এই জেলার ইমাম মুয়াজ্জিন সাহেবান ইমাম মুয়াজ্জিন সাহেবরাই এই জেলার এই মাহফিলের আয়োজন করেছে আমার মনে হয় গুণগত মানে এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আর হয় না ইমাম ও মুয়াজ্জিন সরাসরি রব্বে বাইতে রব বাইতুর রব সরাসরি রবের ঘরের খাদেম বলেন সরাসরি রবের ঘরের খাদেম বলেন ঘর যদি রবের হয় ঘর যদি আর সাজিনে মালিকের হয় তাহলে ওই ঘরের খাদেম হবে ঘরের রব ঘরের খাদেম রবের খাদেম মজার বিষয় হলো আমি যদি হই খা দেম যেমন আমার হুজুর আমি খাওয়া দেম তখন হুজুর হবেন হুজুর হবেন কি আল্লাহ আল্লাহ তালার নাম কি নাই জন্য আল্লাহ তালাকে সরাসরি মখদুম বলা যাচ্ছে না লেকিন আমি খাওয়া দেন আল্লাহ আমি খাওয়া বলেন আমরা খাদেম আল্লাহ দিনের মধ্যস্থতায় আল্লাহ মাহদুম সরাসরি আল্লাহ মাহদুম না বুঝেন নাকি দিনের মধ্যস্থতা আল্লাহ কি আমি ঘরের ঘর রবেন মধ্যকানের ঘর আছে পৃথিবীতে দস্তুর হল মাহদুম তার ঘরে কাকে রাখে বাড়িওয়ালা তার বাড়িতে খাওয়া কাকে রাখে যাকে তার পছন্দ হয় আপনার ঘরে আপনি খাদেম রাখবেন তাকে রাখবেন যাকে পছন্দ হয় তাকে তাহলে বোঝা গেছে ঘরের খাদেম যদি আপনার পছন্দের হয় রবের ঘরের খাদেম রবের পছন্দ এবার ঘরের মালিক কিন্তু ঘরের খাদেমের খেদমত করে খাদেম খেদমত করে ঘরের মালিকের খেদমত করে খাদেমের মালিক খেদমত করে কা আর খাদেম খেদমত করে কা এবার বলেন তো দেখি মিন মাজিন খাদেম আমি মিন মাজিন খাদেম আল্লাহ এই জন্যই আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ সুবহানাল্লাহ বলেন আমাদের রিজিকের জিম্মাদার কে কেন আমাদের আল্লাহ আমরা যে মালিকের মালিকের দেন কর্মচারী যদি কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় এমপির কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় যদি মন্ত্রী মহোদয়ের কর্মচারী সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় প্রধানমন্ত্রী কর্মচারী যদি সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় রব এর আছা अजीমের ঘরের কর্মচারী পৃথিবীতে শ্রেষ্ঠ কর্মচারী কি হয় আমি কি বোঝাতে পারছি আপনাকে বলেন এজন্য ফালিয়া আবুদু রাব্বা হাদাল বাই এই ঘর ওই ঘরের অংশ সুবহানাল্লাহ এই ঘর ওই ঘরের রাবের ঘরের কি অংশ এখন আলা আমার রব রব খেদমত করবেন কিন্তু রব বলছেন শুনো আমি খেদমত আমি আম দিতে পারি তবে আম গাছ ছাড়া দেই না আমি জাম দিতে পারি তবে জাম গাছ ছাড়া দেই না আমি দুধ দিতে পারি তবে গাভী ছাড়া দেই না আমি বাচ্চা দিতে পারি তবে স্বামী স্ত্রী ছাড়া দেই না এদের খেদমত আমি করবো এটা আমার জিম্মাদারি তবে আমি নিজে করি না তোমাদেরকে দিয়ে কয় কি তোমাদেরকে দিয়ে কি করি এবার বল আমাদের জিম্মাদারি কি বল বুঝি আমাদের जिम्मेদারি কি আমাদের जिम्मेদারি রবের ঘরের খাদেমদের খেদমত করা সুবহানাল্লাহ বলেন আমাদের जिम्मेদারি কি রবের ঘরের খাদেমদের কি করা এবার বলুন তো দেখি তাইলে কি আমাদের ইমাম সাহেবদের বেতন এ দেশে সবচেয়ে কম হওয়ার কথা সভাপতি থেকে ধরে সব সভাপতি যারা আছেন সবাই চুপ থাকতেন আমাদের ইমাম মহাজির সাহেবদের বেতন কি সবচেয়ে বেশি হওয়ার কথা না সবচেয়ে কম হওয়ার কথা কার ঘরে খা দেন জিম্মাদারি এটা কার কিন্তু জব জিম্মাদারি আদায় করবেন কাকে দিয়া আমাদেরকে দিয়া বুঝতে পারতেছি এই সভাপতি সেক্রেটারিকে দিয়া এই মসজিদের কমিটি দিয়া এই ঘরের রবের খাদেমের খেদমত করা জিম্মাদারি রব তুমি দিয়েছে বলে আমার জিম্মাদারিটা তোরা দেখে শুভ হান্না বলে আমার জিম্মাদারি কি কম কোরা দেখো এই জন্য ইমাম মহাজুন্দ্র বেতন কি হওয়া উচিত ছিল বলে আবার বলেন কি হওয়া উচিত ছিল সবচেয়ে বেশি হওয়া উচিত ছিল কি না বলেন আপনি মসজিদের মার্বেল পাথর লাগালেন কোটি টাকা ব্যয় মসজিদের মার্বেল লাগালেন লেকিন হাজার টাকা বেতনে মহাজিন রাখতে পারলেন না কেন জবাব নেই মসজিদের মিনারা একশো বিশ তালা লাগাইতে পারলেন

এরা যদি খেলপুর কিছু করে এরা কিছু পাবে বাকি আমি কথা দিলাম তোমরা দুনিয়াতে কিছু কিছু পাওয়া সব সবকিছু পাব এই জন্য দুনিয়াতে আমাদেরকে দিবেন কিছু কিছু আখড়াতে দিবেন সবকিছু আমাদের থেকে সেন্সেটিভ চাকরি আমাদের থেকে দায়িত্বপূর্ণ চাকরি পৃথিবীর কোন সম্প্রদায় করে না একটাই আজান একটাই মাইক হর বলেন চারটা পনেরো বাজে আজান চারটা পনেরো বাজে হবে হুজুর কি বলে আমি রেডি মাইক্রোফোন আমি রেডি ঠিক চারটা বাজে জমা ইমাম সব ঠিক চারটা বাজে হাজার এর থেকে সেন্সিটিভ এর থেকে দায়িত্বপূর্ণ আরেকজন আরেক সম্প্রদায় দেখান এবার রসুল বলেন রসুল বলেন মহাজিন সাহাব আমি তো জানি উম্মত তোমার খেদমত কেমন করবে এটা আমি তো জানি রাব যেন বলেন উম্মত তোমার খেদমত কদ্দুর করবে আমি তো জানি যাও আমি কথা দিলাম হাসরের মাঝে তোমার গর্দানকে সকল রূপ উঠায় যাও কি হয় এবার পুরস্কারটা কেমন এবার ইমাম সাহেবকে বলেন ইমাম সাহেব আমি তো জানি এরা টাইলসে খরচ করবে কোটি টাকা কিন্তু তোমারে বেতন দিবে 6000 টাকা। বাস্তব না বাস্তব? বাস্তব। এইজন্য যাও কথা দিলাম, কথা দিলাম। কথা দিলাম। তোমার পেছনে যতজন নামাজ করবে যাও। সবাইকে একসাথে যা দিব তোমার আশ্রমের মধ্যে একসাথে সব। এবার পুরুষটা কেমন? সাবিদ ফাল ইফরাহু।

ভাবে দায় ফালিয়া খুশি হয়ে যাও আমরা কি পারে নিব সব না ওপারে নিব সব আমরা ওপারে নিব সব বললেন আমরা কোথায় নিব বলেন আমরা ওপারে নিব সব পারে নিব কিছু কিছু ও পারে নিব সব কিছু আর বেঈমানার বেনামাজি পারে নিবে একটু বেশি কিছু ও পারে পাবে না কোনো কিছু তারা পারে নিবে কি সব কিছু না কি বেশি কিছু ওরা পারে নিবে একটু বেশি কিছু ও পারে পাবে না কোনো কিছু আর আমরা এ পারে দিব একটু কিছু কিছু ও পারে পাবো সব কিছু এই জন্য হাজ হাসান বসি রহমতুল্লাহ বলেন যদি আমাকে আল্লাহ তালা ইফতিয়ার দেন হাসান এই কাজটা করলে তোমাকে দুনিয়াতে একটা বাড়ি দেওয়া হবে যে বাড়িটা হবে স্বর্ণের তবে এক মাসের জন্য আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দেওয়া হবে দুনিয়াতে তবে এই বাড়িটা হবে মাটির তবে এই বাড়িটা হবে একশো বছর আপনি বলেন তো আপনি কোন কাজ করবেন ধরে বলে মাটিতে নিবেন না স্বর্ণেরটা নিবেন মাটিরটা কেন নিবেন একশো বছর স্বর্ণেরটা কেন ছেড়ে দিব এবার বলুন তো দেখি আমাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা মাটির না স্বর্ণের জান্নাত যেটা রেখেছেন মাটির না স্বর্ণের চিরস্থায়ী না ক্ষণস্থায়ী আমাদের লস কোথায় কি হয়

ওয়ারিসু রব্বিকা খাইরুন ওয়া আবকা মানে সাহেব দুনিয়াতে আজান দিয়ে মসজিদের খিদমত করে করে অল্প পয়টা বেতন নিয়ে বড় কষ্টে জীবন যাপন করেছো মুয়াজ্জিন তোমার একবার আল্লাহু আকবার এর আমি তোমাকে যা দিব তা সারা পৃথিবী সমস্ত বৈমানের সারা পৃথিবী সমস্ত দুনিয়াছে ও শ্রেষ্ঠ ওয়ারিসু রব্বিকা খাইরুন ওয়া আবকা সুবহান বলেন ওয়ারিসু রব্বিকা

যে না বুঝে তার নানুগুলি রহমতলে বলতেন নানুগুলি বলতেন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন দিনে আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এটা যদি আমি না বুঝি তো আর কে বুঝবে আমি তো বুঝলাম না যদি আমি বুঝতাম তাহলে আমি মোবাইলে ঢুকতাম না এবার জি কম এবার জি আসতে হয়েছে শ্রেষ্ঠ মানুষ যারা সমাজের দামি মানুষ যারা সমাজের দামি মানুষ যারা এরা বেদামী কাজ করে না দামি মানুষ যারা কি করে না বলেন কাজ কাজ করে করে না দামি মানুষ বেদামি না উদাহরণ দিলে কেউ মনে কষ্ট পাই না কে মনে কষ্ট পাবেন না ডিসন সাইকেল না আমাদের জেলা যারা জজ তাকে আপনি কখনোই মাছ বাজারে দেখবেন না কখনই কি দেখবেন না বলেন দেখবেন আরে কখনোই হাজারো রেস্ট্রিকশন আছে ইনাম সাহেবের জন্য আমি মনে বুঝাইতে কি আছে বলেন কিছু বাধ্যবাধকতা আছে কিনা বলেন এই বাধ্যবদ্ধ কৃষির সীমাবদ্ধতা আছে কিনা বলেন আপনার জন্য কি কিছু রবের পক্ষ থেকে কিছু দিক নির্দেশ আপনি এমন কোন কাজ করা যাবে না যে কাজ করলে আপনার নামাজ মাত্র কোন ইমাম যদি দাঁড়ি কাটে দাড়ি কাটে কোনো ইমাম এক মসজির নিচে কোনো ইমাম যদি এক মুসির নিচে দাঁড়িয়ে কাটে তা আমি কি বলি জানেন দাড়ি যদি তোকে কাটতে হয় তো ইমাম হয়ে লিখেন আর ইমাম যদি হইতে হয় দাঁড়িয়ে কাটলি কেন

আমি বলি আপনি যদি ইমামি বলে থাকেন তো তাকে নিচে পায় জামা পড়লেন কেন আর তাকে নিচে পায় জামা পরাই যদি আপনার ভাল লাগে তুই ইমাম বললেন কেন বুঝাতে পারলাম না মনে কি ভাব তাইলে বুঝা গেছে এই জাতীয় হাজারো বিষয় আমার জন্য আছে যেগুলো থেকে আমি ইমাম মহাজিদ বেঁচে থাকতে পারি একজন ইমাম ঠিক হওয়া মানে পুরো সমাজ ঠিক হওয়া বললেন একজন ইমাম ঠিক মানে কি পুরো সমাজ ইমাম মোবাইলে গুনা করার সুযোগ নেই বলেন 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 একবার জেলা জামে মসজিদ আমাদের স্থায়ী মসজিদে এই পুলিশ ট্রেনিং অফিস ট্রেনিং এর সেন্টারের একজন পুলিশ অফিসার আমাকে বলেছেন হুজুর আমার মসজিদে একজন ইমাম দিতে হবে যিনি যার কাছে মানুষ পানি ভরার লেগে আসে আমি কই স্যার আমাদের কাছে ওই যোগ্যতা কোথায় কোন যোগ্যতা দিয়ে বুঝবো কোন ইমামের কাছে পানি পড়া নিতে আসে হুজুর এই যোগ্যতা তো সহজ ইমাম সাহেব যদি ছোট মোবাইল ব্যবহার করে বড় মোবাইল ব্যবহার না করে মানুষ পানি পড়া নিতে আসবে কি ভাই আমি বলি আমার আমার রিজিক আমি ইমাম সাহেব আমার রিজিক আমি মহাজিন সাহেব আমার রিজিক রব কেয়ম দেখে দিয়েছে উম্মতের পকেটে কোথা রাখছে উম্মতের পকেট থেকে উম্মতের টাকা উম্মতের পকেট থেকে বের হবে না যতক্ষণ রব ইশারা না দেন আর রব ততক্ষণ পর্যন্ত ইশারা দিবে না যতক্ষণ পর্যন্ত না রবের সাথে আমার কানেকশন না আছে কি হলো এখন রবের সাথে কানেকশন আছে ফেসবুক হয় না তজবিদিয়া রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তজবিদিয়া হই ফেসবুক দিয়ে না ফেসবুক দিয়ে যেমন ধরেন একজনের ছেলে কুয়ের থেকে তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বললো আব্বা আমাদের ইমাম সব হুজুরকে একটা হাজার টাকা হাতিয়ে দেবেন ইমাম আব্বা মসজিদে এসে তাকে হুজুর ফেসবুকে ডুবে গেছে টাকা দিব না ফেরত লই যাবি ফেরত নিয়ে যাবো তো ভূত আমি যে হুজুর হই হ্যাঁ এবার আয়সা দেখলো হুজুর তেলাওয়াতে মগ্ন আয়সা দেখলো হুজুর জিকিরে বিভোর হয়ে আছে আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে এমন ভাবে কি ডুবে গেছে হুজুর ওই লোকের দিকে চারা তোলার টাইম নাই এবার বলুন তো দেখি এই লোকের হৃদয় কেমন মহাব্বত হবে ফুতরে ফোন দিয়ে দেবো ভূত এক হাজার দিতে সরম লাগে ভূত দুই হাজার তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয় আমরাই পারি পুরো জাতিকে বাঁচাতে আমাদের দিকেই চেয়ে আছে জাতি আল্লাহ মেহরবান করে আমাদেরকে চার বিষয়ের উপর ওঠে তৌফিক দান করেন এল ইমান আমল ও তাকওয়া বলেন এল ইমান আমল তাকোয়া বলেন এল ইমান আমল তাকোয়া আবার বলেন সহজ ভাষায় সহজ কথায় এলম হলো গাড়ির জন্য লাইট ইমান হলো গাড়ির জন্য ইঞ্জিন আমল হলো গাড়ির জন্য বোর্ডিং আর তাকওয়া হলো গাড়ির জন্য ব্রেক

লাইট ছাড়া গাড়ি বেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না এই ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না এবার বলুন তো দেখি এন কি শুধু ইমাম সাহেবের জন্য না সব মুসলমানের জন্য জোরে বলেন আবার বলেন এন ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোন রাস্তা নাই জাতি ধ্বংসের জন্য যা করা লাগে সব করা হয়ে গেছে গত কয়েকদিন আগে নিউজ ঢাকা শহর ফকেট মার্ডের দৌরত্বে ভরে গেছে ঢাকা শহর ফকেট মার্ডের দৌরত্বে ভরে গেছে এটা হলো নিউজ কিন্তু এটার উত্তর ঢাকা শহর কেন পকেট মারতে দৌরাত্রে ভরে গেছে আপনাদের শিক্ষা নীতি ঢাকা শহরকে পকেট ভরে দিয়েছে কি ভাই যদি শিক্ষা এই শিক্ষা নীতি এভাবেই থাকে এই জাতির আগামী প্রজন্ম আটো চালানো ছাড়া চুরি আর ডাকাতি ছাড়া জাতি আর কিছু পারবে না এবার বলেন জাতিকে রক্ষা করবেন কিভাবে জাতিরক্ষার রাস্তা কি বলেন রাস্তা কি যেমন ধরেন ছয় মাস পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ছয় মাস পড়েছে এবার যদি এই যুবককে বিএসসি ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয় যেমন ধরেন ছয় মাস প্যারামেডিকেলের ট্রেনিং করেছে এবার যদি এই যুবককে এমবিবিএসের এর সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় জাতির সব কেমন হবে বুঝে বলেন জাতির অবস্থা হবে এই জন্য আপনার সন্তানকে আপনি বাঁচান ক্লাস ওয়ান থেকে ক্লাস ইন্টারমিডিয়েট পর্যন্ত কোন ক্লাসে পরীক্ষা হবে না ওয়ান থেকে পরীক্ষা ছাড়া টু টু থেকে পরীক্ষা ছাড়া থ্রি থ্রি থেকে পরীক্ষা ছাড়া ফোন এভাবেই চলতে যদি থাকে আপনার সমাজকে সমাজের প্রতিটা মানুষকে বোঝা কথা আমার সন্তানকে দিন শেখানো ছাড়া আমরা আমাদের সমাজ বাঁচাতে পারব শিখাবো তো ইনশাআল্লাহ এই জন্য আমি প্রতিদিন হাত তুলি স্লোগান তুলি ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে ছেলে মেয়েকে আমরা দিন শিখাইয়া মরতে চাই আপনি বারো বছর এক মশিদুলি মাম আপনার সমাজ থেকে জন ছাত্র আলেম হলেন হল না আপনি বারো বছর কি করলেন রাখছি করলেন আপনি বারো বছর কী করলেন এক বছর যদি একজনকে বানাতেন একজনকে যদি কয়জনকে বানাতেন তাহলে তো বারোজন তৈরি হতো আপনাদের পার্বত্য চট্টগ্রামের অবস্থা কি বাংলাদেশের এক তৃতীয়াংশ পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম শুধুই ধাক্কা দেওয়ার বাকি আছে শুধুই ধাক্কা দিবে পার্বত্য চট্টগ্রাম পূর্ব তৈমুর পার্বত্য চট্টগ্রাম সুদান হয়ে যাবে মুসলমানদেরকে আমরা জবের কথা শুনছি শুধু পার্বত্য চট্টগ্রামের মুসলমানদেরকে জবে করা হচ্ছে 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 এর একমাত্র কারণ পার্বত্য চক্রমের মুসলমানদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে শিক্ষা থেকে কি করা হয়েছে বঞ্চিত করা হয়েছে যুগের পরে যুগ থেকে পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বঞ্চিত করা হয়েছে আর এটাই আমাদেরকে চাপানোর ষড়যন্ত্র চলছে এটা এজন্য আমার ভাই প্রত্যেকে নিয়োগ করেন আমি আমার সন্তানকে দিন শিধাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল এর জন্য আমাদের ইমাম মজিদের ভূমিকা কেমন হওয়া উচিত অনেক গুরুত্বপূর্ণ না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহ আজিব কথা আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ তালা তিনি বলতেন উনি শুধু মাইয়েতের অপেক্ষা করে তো উনি মাইয়েত অ্যাসোসিয়েশনের সভাপতি উনি কোন আছে উনি মুর দ্য কমেটির সভাপতি বলেন উনি কোন কমিটির সভাপতি উনি মুর দ্য কমিটির সভাপতি শুধু মরার পরে উনারা লাগে বুঝেন না কথা শুধু মরার পরে ওনার কি লাগে উনি কোন কমেডির সভাপতি উনি মুর দ্য উনিয়ামের সভাপতি মুর দ্য ইউনিয়ামের সভাপতি এই জন্য ইমাম মুয়াজ্জিন কর্তৃক কাজ করে এই সম্মেলন আল্লাহ তালা যেন কে আমার পর্যন্ত দায় মার খায়ম রাখেন মাঝে মাঝে সমস্ত ইমামদেরকে সামনে নিয়ে ইসলামের মধ্যে সবা উচিত বলেন আপনাদের সংগঠনের নাম কি ইমাম মোয়াজদিন কল্যাণ পরিষদ মাঝে মাঝে শুধু ইমাম সাহেবরা জমা হবে শুধু মোয়াজদিন সাহেবরা জমা হবে শুধু এদের সামনে স্থায়ী বয়ান হবে করা উচিত না উচিত না বলি যদি এদেরকে জাগানো যায় এদেরকে যদি জাগিয়ে দেওয়া যায় পুরো সমাজ জাগবে কি জাগবে না বলে পুরো সমাজ দেখবে আল্লাহ তাও যদি সুন্দর হবে না বেয়াদ করবেন না খবরদার মহাজ্জিনের সাথে বেআ করবেন না ইমাম আর মহাজ্জিনকে নিজের জীবনের পাহারাদার মনে করবেন এরা আমার মসজিদ আল্লাহর ঘরের পাহারাদার এরা আমার ইমামের পাহরাদার এরা আমাদের কোরআনের

পঁয়তান্ন করলে আমরা ব্যাগের মধ্যে দোষ লাগাই দিলাম আমার ব্যাগ উল্লেখযোগ্য কিন্তু আপনার ইমামকে আপনি আপনার জীবনের অংশ মনে করবেন আপনার জীবনের অংশ মনে করবেন আমি বলি আপনি যখন লুঙ্গি কিনবেন দুটা লুঙ্গি কিনবেন একটা কিনবেন আপনার জন্য একটা কিনবেন আপনার ইমামের জন্য এবার আর ঠিক তার মনি না আমার জীবনের অংশ উনি আমার নামাজের জিম্মাদা উনি আমার জীবনের সবচেয়ে বড় আবাদের জিম্মাদা বস্তা কিনবেন তখন ইমাম সাহেবদের জন্য এক বস্তা কিনবেন যি ক না কেউ জি কয় না হ্যাঁ কি ভাই আমি আমার ইমাম কে আমি আমার মোৱাজ্জিন কে আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করব আমি বলি আপনি যদি ইমাম মহাজনের খ্যাতমত করতে পারেন আপনি যদি ইমাম মহাজনের খ্যাতমত করতে পারেন ইনশা আল্লাহ আপনার মৃত্যুর পরে বলতে হবে না হুজুর দোয়া করবেন আব্বার ইন্তকালের পরে তো বলতে হবে না হুজুর আব্বার জন্য দোয়া করবেন এটা বলতে হবে না দোয়ার জোয়ার শুরু হবে আল্লাহ তালা মেহরবানি করে ইমাম মহাজিন কল্যাণ পরিষদের এই উদ্যোগকে কবুল করেন সকলে বলি আপনারা খ্যাতমত করবেন তো ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সকলকে তাও ফিক দান করেন আমি আগেই বলেছি আমি মুক্তাসার কথা বলবো সংক্ষিপ্ত কথা বলবো আল্লাহ তালা যেন এদেশের সমস্ত ইমাম মাসজিদকে শতভাগ দিন উপরে রেখে শতভাগ তাদের দুনিয়ার প্রয়োজন সমস্ত কিছু পুরা করে আল্লাহ তালা তাদেরকে খেদমতের জন্য তাও ফিক দান করেন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك অনিবার্য কারণে আগামী কালকে আমাদের অনিবার্য কারণে আল্লাহ তা আমাদের সকলকে তাও ফিক দান করেন সকলে একটু একটু বসি একটু বসি এই মাহফিলের আয়োজন আপনারাই করেছেন সবকিছু আপনারাই করেছেন যদি বরকতের জন্য শেষ সময় একটু শরিক হইতেন কেমন হয় ভালো হয় কি